Hello everyone, welcome back to my channel. তো দেখো আজকে কিন্তু আমার লাইফের খুবই ইম্পর্টেন্ট একটি দিন, মানে আজ থেকে প্রায় 6 মাস আগে কিন্তু আমাদের বিয়ে হয়েছিল। আর তোমরা তো নিশ্চয়ই আমার বিয়ের ব্লগ, দেন বাসি বিয়ের ব্লগ, বৌভাত সব কিছুর ব্লগ তো দেখেইছো। না দেখলে সেগুলো লিঙ্ক আমি ডেসক্রিপশন বক্সে দিয়ে দেবো, তোমরা গিয়ে চেক করে নিও। তো যাই হোক, কাল তো তোমাদেরকে দেখালাম, আমি একটা শর্টস আপলোড করেছিলাম, ওখানে আমি ওকে সারপ্রাইজ দিয়েছি, মানে ওকে কেক কাটিং করিয়েছি, দেন একটি লেটার দিয়েছি। তো এখন কিন্তু ওর টার্ন আমাকে স্পেশাল ফিল করানো। তো ও কিন্তু আমাকে একটু আগেই কল করে বললো যে রেডি টেডি হও, বাইরে আমরা কোথাও আজকে ঘুরতে যাব। তো আমি বললাম কোথায় যাব, তো ও কিন্তু আমাকে বলছে না, বলছে যে সারপ্রাইজ ওটা, তুমি জাস্ট রেডি হও। তো আমি তো রেডি টেডি, মানে এসব শুনলে তো আমার মানে কি বলবো খুবই ভালো লাগে। সো আমি তো সঙ্গে সঙ্গে রেডি হয়ে গেলাম। আর দেখো এখন কিন্তু সন্ধে হয়ে গেছে, আমি ঘুমাচ্ছিলাম, তারপরেই ও কল করে বললো তাড়াতাড়ি ঘুম থেকে উঠে ফটাফট রেডি হয়ে যাও। তো আমি তো ফটাফট রেডি হয়ে গেলাম। তো দেখি এখন ও কটার দিকে আসে, আর তারপরেই কিন্তু আমরা বেরিয়ে পড়বো। আর হ্যাঁ, আরেকটি কথা, যেহেতু আজকে আমাদের 6 মাস কমপ্লিট হলো, সেজন্য আমি একটু যাব আমার বাপের বাড়িতে, সেখানে গিয়ে একটু মিষ্টি টিষ্টি দিব, প্লাস আমার মা বাবাকেও প্রণাম করে তারপরে কিন্তু ঘুরতে বের হবো। তো কোথায় যাব না যাব সবকিছু কিন্তু তোমাদের সাথে শেয়ার করবো, তো ব্লগটিকে পুরো দেখতে থাকো। Tata.
A few moments later.
তো দেখো আমরা কিন্তু দুজনেই রেডি টেডি হয়ে গেছি। তো কোথায় যাচ্ছি আমরা বলে দাও।
গেলেই বুঝতে পারবে।
দেখো বলছে না, কিন্তু আমার তো ব্যাপারটা খুবই এক্সাইটেড লাগছে। যাই হোক চলো দেখি কোথায় নিয়ে যায় আমাকে। দেখো এখন ফল খাওয়া হচ্ছে, আর এইটা কিন্তু কালকে রাতের কেকটা। এই দেখো ফল টল খাচ্ছে। এই যে এখন দেখো আমি কত না বললাম তাও দিয়ে দিচ্ছে বাড়ির জন্য। দেখো এই যে তোমরা কিন্তু রাখতে পারো, বাবু খাবে না। এই যে বাড়ির জন্য দিয়ে দিচ্ছে। আর এ তো ফল খাওয়ার রাজা, যখনই ফল দেখে মানে বসে পড়ে। এবার সে যে লেট হচ্ছে এবার ওটার কিন্তু মাথায় নেই।
আর তারপর ওর ফল খাওয়া শেষ হলে আমরা কিন্তু কোনো রকম দেরি না করে চটপট বেরিয়ে পড়ি।
তো যাই হোক দেখো আমরা কিন্তু বেরিয়ে পড়েছি, এখন যাচ্ছি সোজা আমার বাপের বাড়ি, ওখান থেকে আবার যাব একটু বাইরে ঘুরতে। তো আমি তো একটু আগেই ও আমাকে জায়গাটা বললো, জায়গাটার নাম, তো আমি তো খুবই মানে শুনে একদম অবাক হয়ে গেছি ওখানে আজকে যাব, জায়গাটা খুবই সুন্দর। তো যাই হোক, তো ওখানে যাব, গিয়ে কি কি করব না করব সবকিছুই কিন্তু তোমাদের সাথে শেয়ার করব। আর দেখো পেছনে, এই দেখো পেছনে নিয়ে নিয়েছি আমার বাড়ির জন্য কিছু মিষ্টি মানে দই টই এসব নিয়ে নিয়েছি, তো গিয়ে এখন দিব। তো চলো এখন যাই। এই দেখো আমরা পৌঁছে গেছি, এখন তো কাজ চলছে, কারোর কোনো আইডিয়া নেই, মানে এসছি। তো চলো এখন গিয়ে সারপ্রাইজ দেই। আমার তো খুবই এক্সাইটেড লাগছে, মা যে কি বলে মানে অবাক হয়ে যাবে প্রথমে। চলো যাই, তোমাদের সাথে সব শেয়ার করবো। লুকিয়ে আছি, চলো গিয়ে দেখি। আসতেছে আসতেছে, যাও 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 না, যাও না, বলো। দেখছি কিন্তু, দেখছি কিন্তু, বলো না, বলো না। এখন এখন দেখো রেডি হইতে যাবে, রেডি হইতে যাবে। তুমি তাড়াতাড়ি দেখছো দেখছো রেডি হইতে গেল, মা রেডি হইতে গেল।
আর আমার মা কিন্তু একদমই জানতো না যে আজ আমাদের 6 মাস পূর্ণ হলো। আর আমি যতবারই বাপের বাড়ি যাই ততবারই কিন্তু বাড়ির জন্য মিষ্টি নিয়ে যাই। তো এবার কিন্তু মা আমাদের হাতে মিষ্টির প্যাকেট দেখে খুবই রাগ করছিল। আর আমাদের এভাবে হঠাৎ দেখে মা সহ বাড়ির সবাই কিন্তু রীতিমতো অবাক হয়ে যায়। আর আমার এই ছোট্ট ভাগ্নেকে দেখো, ও কিন্তু খুশিতে ডান্স করছিল।
তো দেখো এখন তো সারপ্রাইজ দিলাম ওদের সবাইকে। এখন চলো বাড়ি যাই, সরি এখন চলো বাড়ি থেকে বেরোই, নাহলে যেখানে যাব ওখানে যেতে তো একটু টাইম লাগবে। তো ওই যে মা কিন্তু ফোন করে অলরেডি ডেকে নিল বাবাকে। হ্যাঁ এই দেখো বাবাকে, এই দেখো বাবাকে এই প্রণাম করছে। তো এখনই কিন্তু বেরিয়ে যাব, তো চলো এখন যাই।
আর তারপরেই কিন্তু সবাইকে টাটা দেখিয়ে আমরা নিচে চলে যাই।
তো দেখো এখন কিন্তু একদম নিচে চলে এসেছি, এখন যাচ্ছি বাইরে। এই দেখো নেমে পড়েছে। তো যাই হোক আজকে একদম 5 মিনিটের মতন নামলাম। তো যাই হোক খুবই ভালো লাগলো। এইরকম ছোট ছোট 5 মিনিট কিন্তু অনেকের লাইফের মানে কি বলবো অনেক খুশি এনে দেয়, তাই না? তো এখন তো গাড়িতে উঠে বললাম, এখন চলো আমাদের মিশনের দিকে যাওয়া যাক।
আমি তো জানি কোথায় যাব, তো তোমাদের সাথেও শেয়ার করব, তো দেখতে থাকো ব্লগটিকে।
তো তোমাদের একটি কথা বলে রাখি, আমরা আজ যেখানে যাব ভেবেছিলাম সেখানে কিন্তু আমাদের এঙ্গেজমেন্ট হয়েছিল। আর দেখো এখানে পৌঁছে গিয়ে আমরা জানতে পারি যে একটাও সিট ফাঁকা নেই, সেজন্য আমরা কিন্তু অনেক দুঃখ সহকারে সেখান থেকে রিটার্ন চলে আসি। আর যেহেতু আমার মন একদমই ভালো ছিল না, আর পাশে ছিল আমার হাজব্যান্ড, সে কিন্তু সবসময় জানে কি দেখলাম আমার মন ভালো হয়ে যায়, আর সেটা কিন্তু আমাকে কিনেও দেয়।
তোমরা তো দেখতেই পারলে গেলাম, গিয়ে জায়গা ফাঁকা ছিল না, বাট আমরা যেখানে গেছিলাম ওখানেই কিন্তু আমাদের বিয়ে মানে সরি আমাদের এঙ্গেজমেন্ট হয়েছিল। তো যাই হোক, ওখানে জায়গা ছিল না, বাইরে বসতে হবে। আর বাইরে প্রচন্ড গরম ছিল, প্লাস এসিরও হাওয়া আসছিল, মানে গরম হাওয়াটা আসছিল ডাইরেক্ট শরীরে, সেই জন্য চলে আসলাম। এখন যাচ্ছি আরেক জায়গায়। তো যাই হোক, তো চলো এখন যাই।
তো আজকে যেহেতু ওয়েদারটি ছিল খুবই সুন্দর, মানে হালকা বৃষ্টি বৃষ্টি, সেজন্য আমার ইচ্ছে হচ্ছিল চাইনিজ খাবার। আর আমার হাজব্যান্ডের মানে শুভমের কিন্তু চাইনিজ খাবার প্রচণ্ড ভালো লাগে, সেই জন্য আমি আজ ডিসাইড করেছিলাম চাইনিজ খাবো। সেই জন্য চলে যাই স্লাই পান্ডায়। এটা কিন্তু ফুল চাইনিজ রেস্টুরেন্ট। আর তোমরাও যদি এই রেস্টুরেন্টে এসে থাকো তাহলে আমাকে অবশ্যই কমেন্টে জানিও। আর যেহেতু অর্ডার সার্ভ করতে প্রচণ্ড লেট হচ্ছিলো আর রেস্টুরেন্টে কেউ ছিলও না, সেই জন্য আমি কিন্তু প্রচণ্ড পরিমাণে পাগলামি করছিলাম।
আপনার কি ভালো লাগছে এতক্ষণ বসে বসে এখানে?
লেট হচ্ছে, এখানে লেট হয় আমি জানি, জেনেই এসেছি।
বাহ, জেনেই এসেছে।
খাবারটা ভালো,
এটা কেমন হলো, জেনে এসেছি না।
আর কি করা আছে।
তারপর এখন দেখো অনেকক্ষণ অপেক্ষা করার পর এক এক করে কিন্তু স্টার্টার্স চলে আসে, আর তারপরেই কিন্তু মেন কোর্সও চলে আসে। তোমরা তো দেখতেই পাচ্ছ আমরা মেন কোর্সে কী কী অর্ডার করেছিলাম। আর তোমাদের এক অনেস্ট রিভিউ দেই, এখানকার খাওয়া কিন্তু ছিল খুবই টেস্টি, খুব মানে খুবই টেস্টি। তো আমি তোমাদের সাজেস্ট করব তোমরা অন্তত একবার হলেও এখানে এসে খেয়ে যেও। তো আমাদের ডিনার কমপ্লিট করতে করতে কিন্তু অনেক রাত হয়ে গেছিলো, সেজন্য আমরা কিন্তু কোথাও দেরি না করে বিল দিয়ে চটপট গাড়িতে উঠে পড়ি। তো আজকের দিনটি কিন্তু আমার বেশ ভালোই কেটেছে। আর তোমাদেরও আজকে টোটাল ভিডিওটি কেমন লাগলো সেটা কিন্তু আমাকে অবশ্যই কমেন্টে জানিও।
তো দেখো এখন কিন্তু চলে এসেছি বাড়িতে, নিচে আছি। তো চলো এখন উপরে যাই। দেখো তোমাদের একটা জিনিস দেখাই, এই দেখো একটা ব্যাঙ, একটা পোলোয়া ব্যাঙ সিঁড়িতে বসে আছে।
লাফাবে কিন্তু। চলো চলো চলো।
তো ফাইনালি দেখো উপরে চলে এসেছি। আর আমার তো প্রচণ্ড গরম লেগে গেছে। তো যাই হোক, আজকের দিনটি তো খুবই ভালো কাটলো, মানে কি বলবো, মানে অত কিছু তো করিনি, তো সিম্পলভাবে কাটালাম আজকে। তো যাই হোক, বাপের বাড়ি গেলাম, তারপরে খেতে গেলাম, তারপরে একটু ঘোরাফেরা করলাম। তো যাই হোক, ও তো কোনো কিছু দিল না গিফট, বাট ওভারঅল ভালোই কেটেছে। তোমার কেমন কেটেছে বলে দাও।
ভালো।
সত্যি?
হুম।
তো যাই হোক, আজকের ব্লগটি এখানেই শেষ করছি। আর তোমরা যদি আমার চ্যানেলে নতুন এসে থাকো তাহলে আমার চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করে দিও। Tata, thanks for watching.